তো আমাদেরকে যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতি নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে এটাকে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো টু স্ট্যাবলিশ যে এটা এত একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন ওসমানী অ্যান্ড জেনারেল মানেশ্বর জয়েন্ট কমান্ড এস্টাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল ওসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল মানিক সহায়ক শক্তির মুক্তি ফৌজ কমান্ডার ইন চিফ হু আর জেনারেল কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার মতো হলো রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি

কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করল বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচরলি জন্ম দেওয়া হয়েছে

তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা কথা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি নয়াদিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যেই সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করে চল তাজুদ্দিন আর নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো পর ওই সাত দফা এবং সেই সাত মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে বলল তাজুদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না আমি হমুদ প্রাইম মিনিস্টার তারপর কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো কবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুপ্ত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়তা আমাদের দেশে তার প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল উপস্থিত থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীতও রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে কি ধরনের কথা ইউ হ্যাভ নাথিং ইন ইউর হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা রাখতেই হবে কারণ যেকোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে করে লোক আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পরে মানুষকে জানার চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফা যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন রাখো ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফা একদম আমার বইতে লেখা আছে যারা এটা কানে জিজ্ঞেস করলাম স্যার কারণ হচ্ছে মানে করতে পারবেন না স্যার শোনা সাত দফা মানলে করতে পারবেন না স্যার আমার পক্ষে হয়তো এখন রিকল করতে অফ এন্ড অনেক কিছু খেলা করে দু একটা জিনিস বলছি যেমন ধরো এবং তার সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশে বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক থাকবে না বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সব কিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা তারা মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের করা হবে কোনো সমস্যা নাই এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে আসছে তারপর তোমার হয়ে কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান সোলজার অবস্থান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোন রকম কোনো দেশেই বাংলাদেশকে দিতে রাজি না কারণ

এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল তো আজ মুজিব সরকার তখন তা ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কী ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতে তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা তারা লিখে লিখেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিগা গাছ থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায় করত্ব শাসন বাক্সাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হলে এই বাক্সালের মেম্বার সবাই সেই বাক্সাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট পাট মার ধর চালান নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আদের দমরুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এতে আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দূরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনাবিজ্ঞান অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা অভ্যতন তো আর খালে গেছে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যোতনকারী বিপ্লবীদের তরফ থেকে কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজে হাতে নিয়ে নিল সহস্ফূর্ত ভাবে ইলিয়াস ঘোষণাটা বসে আমি দিয়েছিলাম সহস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানতে